Mini doll camera, C ten model camera, dual lens I P camera. একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। রোবট মিনি ক্যামেরা, এটি ওয়াইফাই দ্বারা ল্যান্ড ইন্টারনেট সংযোগ দিতে পারবেন অথবা ল্যান্ড পোর্ট দ্বারা ইন্টারনেট সংযোগ দিতে পারবেন। এটি নাইট ভিশন কালার পাইয়ে থাকবেন, দিনে রাতে চব্বিশ ঘন্টা যে কোনো জায়গায় কালার পাবেন।
নাইট ভিশন কালার, কালার
পিটিজেড ফোর এমপি না, এটি অনেক পাওয়ারফুল একটি ক্যামেরা।
অনেক পাওয়ারফুল।
এটি আপনারা ডানে বামে ঘুরিয়ে কথা বলতে পারবেন, দেখতে পারবেন। থ্রি অ্যান্টিনা ভি তিনশো আশি I P camera, P T Z four antenna I P camera, এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
wow, এক বছর ওয়ারেন্টি থাকবে।
Four G system bullet camera, dual lens I P camera, dual lens P T Z I P camera.
okay,
এই সোলার ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি অ্যালার্ম সিস্টেম রাখতে রাখতে পারবেন। কেউ আসলে ক্যামেরার সামনে কেউ আসলে এটি অ্যালার্ম দিবে অথবা লাইট ফ্ল্যাশিং করবে। ওয়াটারপ্রুফ ক্যামেরা, এটি আপনারা সিমের মধ্যে নেট নিয়ে ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, এটি অনলাইন হয়ে যাবে। বাল্ব এলইডি লাইট যুক্ত ক্যামেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার একটি সিসিটিভির ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি মিরপুর দুই নাম্বার। চমৎকার হতে যাচ্ছে আজকের ভিডিও। যারা আপনারা চাচ্ছেন যে বাসা, অফিস, গোডাউন বা যে কোনো স্পেস সুরক্ষিত রাখবেন, যে কোনো জায়গা থেকে বসে আপনি আপনার কন্ট্রোলে রাখবেন, আপনি দেখতে চাচ্ছেন বা সবকিছু নিজের আয়ত্তে রাখতে চাচ্ছেন বা সবকিছু সুরক্ষিত রাখতে চাচ্ছেন এবং সিসিটিভি বা সিসি ক্যামেরা খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসছি। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে কিন্তু চমৎকার কিছু ইউনিক প্রোডাক্ট রয়েছে। সো সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করেও কিন্তু আপনি চাইলে আপনার ক্যামেরা বা সুরক্ষার কাজগুলো করে যেতে পারেন। তো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটো ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল totoboy bd Musafir Belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করি।
সো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে আইপি ক্যামেরা। এই সকল আইপি ক্যামেরাগুলো আপনারা দেশে বিদেশে যে যেখানে থাকেন না কেন, জাস্ট একটি অ্যাপস ডাউনলোড করে আপনার মোবাইলে থেকে ডাইরেক্ট এগুলো আপনি লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন, ক্যামেরাগুলোকে ডানে বামে ঘুরিয়ে কথা বলবেন, দেখবেন এবং আপনার সন্তানের সাথে কথা বলতে পারবেন। যারা বিদেশে আছেন তাদের জন্য আসলে এগুলো খুবই হেল্পফুল একটি ক্যামেরা।
জি,
তো আপনারা যারা প্রবাসে বসবাস করছেন, যে যে দেশেই থাকেন না কেন, ওইখান থেকেই আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আপনার লোকেশন অনুযায়ী প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, দীর্ঘ করব না। আমাদের কাছে কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো খুবই ভালো মানের, কম রেটের মধ্যে খুবই ভালো। তার মধ্যে এটি একটি রয়েছে যেটি mini doll camera.
robot camera Mini doll
Mini doll, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়,
এছাড়া রয়েছে একটি C ten model camera, C ten I P camera.
C ten
এই ক্যামেরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়, এটা
রয়েছে dual lens, dual lens I P camera, dual lens I P camera.
I P camera.
একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন।
Wow, dual camera পঁয়ত্রিশশো টাকা।
এর মূল্য পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এছাড়া রয়েছে viewers dome camera.
Dome,
Dome camera রয়েছে একটি ডুয়াল ক্যামেরা এবং এটি নাইট ভিশন কালার পাইয়ে থাকবেন, দিনে রাতে চব্বিশ ঘন্টা যে কোনো জায়গায় কালার পাবেন।
এটা ডুয়েল। আচ্ছা, নাইট ভিশন কালার, কালার, কালার। আচ্ছা,
এবং একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি আপনি ডানে বামে ঘুরিয়ে এটি কথা সহ রেকর্ড এবং কথা বলতেও পারবেন।
মাশাআল্লাহ,
তো এই ক্যামেরাটি আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে dome single camera.
Dome single camera
Dome single camera এটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে robot mini camera.
Robot mini camera.
Robot mini camera এটি ওয়াইফাই দ্বারা ল্যান্ড ইন্টারনেট সংযোগ দিতে পারবেন অথবা ল্যান্ড পোর্ট দ্বারা ইন্টারনেট সংযোগ দিতে পারবেন।
আচ্ছা
এটি ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এটি বিশেষ হলো সেন্সর যুক্ত, একজন মানুষ যেদিকে যাবে ক্যামেরাটি তার দিকেই অটোমেটিক ঘুরবে।
আচ্ছা, ঘুরে যাবে,
তো এই ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb P T Z waterproof camera.
bulb camera. আচ্ছা, এটা পানিতে নষ্ট হবে না।
Bulb P T Z waterproof, আপনারা ঘরের ভিতরে বাহিরে যে যেখানে ইচ্ছে ওখানেই ব্যবহার করতে পারবেন, কারণ এটি ওয়াটারপ্রুফ বিধায় যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে।
ওকে, আচ্ছা
এবং এটি জাস্ট বিদ্যুতের সাথে লাগিয়ে আপনারা ব্যবহার করে দেবেন, ডাইরেক্ট ফোল্ডারের অ্যাডাপ্টারের প্রয়োজন হবে না।
আচ্ছা, এটা কোনো অ্যাডাপ্টার ইউজ করতে হবে না। আচ্ছা,
জাস্ট বিদ্যুতের ফোল্ডার সাথে দেওয়া থাকে, এই ফোল্ডারে আপনারা ফিক্স করে ক্যামেরাটি বসাই দিবেন, ক্যামেরায় পাওয়ার পেয়ে যাবে।
জি জি, আচ্ছা, মাশাআল্লাহ,
তো আপনারা যারা এই ক্যামেরাটি নিতে চাচ্ছেন এর মূল্য অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb single camera.
Bulb single camera
Bulb single camera এটি সংগ্রহ করতে পারবেন অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে বাল্ব এলইডি লাইট যুক্ত ক্যামেরা।
এলইডি লাইট যুক্ত।
এই ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন, আপনারা যারা লাইট লাইট জ্বালানোর সাথে সাথে ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য হেল্পফুল হবে।
জি জি জি,
তো এই ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এর মূল্য অনলি পঁচিশশো টাকা, নিচেরটা ক্যামেরা।
মানে এটার উপরে লাইট জ্বলবে, নিচেরটা ক্যামেরা। ওয়াও, অনেক সুন্দর তো।
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb P T Z dual lens camera.
Double camera, dual lens camera. Okay,
আর bulb P T Z dual lens camera এটি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে অনলি ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো, এত সুন্দর একটি ক্যামেরা।
জি।
আচ্ছা,
এছাড়া রয়েছে bulb P T Z dual lens camera.
Dual lens camera.
Bulb P T Z dual lens camera এটি এই ক্যামেরাটির মূল্য আঠাইশশো টাকা।
আচ্ছা কামাল ভাই, এই ক্যামেরাগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে। ডেলিভারির বিষয়টা যারা ঢাকার আসতে পারবে না তারা কিভাবে নিবে?
যারা আসতে পারবে না তারা মোবাইলের মাধ্যমে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবে। অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ার মাধ্যমে আপনার কাছ আপনাদের লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা হলো স্ক্রিন নাম্বার, কল দিলেই হবে।
এই নাম্বারে কল দিলেই হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো ভিউয়ার্স, আমাদের কাছে আরো কিছু ক্যামেরা রয়েছে, যেমন এই একটি camera three antenna B তিনশো আশি I P camera.
three antenna, G,
Three antenna B তিনশো আশি আইপি ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা আউটডোরে ব্যবহার করতে ক্যামেরা, আউটডোরে ব্যবহার করার জন্য এই ক্যামেরাটি রয়েছে।
হ্যাঁ,
এটি P T Z four antenna I P camera, P T Z four antenna, এটি অনেক পাওয়ারফুল একটি ক্যামেরা।
wow, অনেক পাওয়ারফুল
এটি আপনারা ডানে বামে ঘুরিয়ে কথা বলতে পারবেন, দেখতে পারবেন, অথবা এর মধ্যে রয়েছে লাইট, হিউজ পরিমাণ লাইট রয়েছে।
লাইট।
এছাড়া অধিক পরিমাণ লাইট রয়েছে। এটি আপনারা অ্যালার্ম সিস্টেম রাখতে রাখতে পারবেন। কেউ আসলে, ক্যামেরার সামনে কেউ আসলে এটি অ্যালার্ম দিবে অথবা লাইট ফ্ল্যাশিং করবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে P T Z two antenna I P camera, P T Z two antenna I P camera, এটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি সাঁইত্রিশশো টাকায়।
two twenty, আচ্ছা আচ্ছা আচ্ছা, twenty IP camera সাঁইত্রিশশো টাকা।
Four G system bullet camera, four G system bullet camera, যারা যে সমস্ত জায়গায় আপনাদের ইন্টারনেট নাই, ওয়াইফাই সমস্যা রয়েছে, ওয়াইফাই ব্যবস্থা করা যাচ্ছে না, ওই সমস্ত জায়গার জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পারফেক্ট একটি ক্যামেরা।
four system bullet, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
যেমন এটিতে আপনি একটি সিমের সিমের নেট নিয়ে ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, ক্যামেরাটি অনলাইন হয়ে যাবে, আপনারা অ্যাপসের মাধ্যমে মোবাইলে দেখতে পারবেন, যে কোনো জায়গা থেকে দেখবেন।
আচ্ছা,
এবং এর মূল্য অনলি চার হাজার আটশো।
চার হাজার আটশো। আচ্ছা,
এছাড়া রয়েছে
ওরে বাবা, অনেক বড় বুলেট।
বুলেট আইপি ক্যামেরা। বুলেট যারা লং ডিস্টেন্সের জন্য আইপি ক্যামেরা চাচ্ছেন এটি আপনারা নিতে পারেন। ওয়াটারপ্রুফ ক্যামেরা বিদায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
ওকে,
আপনারা এটি ইনডোর আউটডোর যে কোনো জায়গায় ব্যবহার করবেন। এর মূল্য সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
এটি হলো একটি ফ্ল্যাট লাইট ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আপনাদের গোডাউনে অথবা অন্ধকার যে সমস্ত জায়গাগুলো রয়েছে ওই সমস্ত জায়গার জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পারফেক্ট একটি ক্যামেরা।
ওকে,
যেমন এতে হিউজ পরিমাণ লাইট রয়েছে, আপনারা লাইট জ্বালিয়ে রাখতে পারবেন, সার্বক্ষণিক রেখে আপনাদের জায়গাগুলোকে নজরদারিতে রাখতে পারবেন।
আচ্ছা,
এবং এর মূল্য হলো অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর একটি ক্যামেরা দেখাইলেন ভাই। এটা কি একটু কালোটা একটু দেখাবেন? এটা বিশাল একটা ক্যামেরা দেখতে পাচ্ছি।
এছাড়া ভিউয়ার্স যাদের এটি একটি dual lens I P camera, dual lens P T Z I P camera, এটি ওয়াটারপ্রুফ, আপনারা যে কোনো জায়গায় এটি ব্যবহার করতে পারেন।
okay, হ্যাঁ,
এটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি ডানে বামে ঘুরিয়ে আপনারা দেখতে পারবেন, কথা বলতে পারবেন।
মুভ করা যাবে। হ্যাঁ, মাশাআল্লাহ,
এর মূল্য অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
এত বড় একটা ক্যামেরা মাত্র চার হাজার টাকায়। তো কামাল ভাই, যেটা চাচ্ছিলাম যে আপনাদের এখানে কি যেখানে কারেন্ট নাই, সোলার সিস্টেম ক্যামেরা আছে নাকি আপনাদের?
হ্যাঁ, আমাদের কাছে সোলার সিস্টেম রয়েছে। আপনারা যারা বিদ্যুতের অভাবে বা বিদ্যুতের সমস্যার কারণে ক্যামেরা লাগাইতে পারতেছেন না, কিন্তু আপনার ইচ্ছে একটি ক্যামেরা লাগানো আপনার ফ্যাক্টরিতে অথবা আপনার গোডাউনে অথবা আপনার ফিশারিতে ফিশারিতে খামারে, তো ওই প্লেস আপনারা আমাদের কাছ থেকে এই সোলার ক্যামেরাটি নিতে পারেন।
বাসায় বা খামার খামারে। মাশাআল্লাহ,
এই সোলার ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
এছাড়া রয়েছে বিগ সোলার প্যানেল যুক্ত
হুম,
ফোর জি আইপি ক্যামেরা, বিশাল সিস্টেম, এবং এটি আপনারা সিমের মধ্যে নেট নিয়ে ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, এটি অনলাইন হয়ে যাবে এবং মোবাইলে অ্যাপস নামিয়ে লাইভ দেখবেন।
ওরে বাবা, বিশাল একটা ফোন। জি, আচ্ছা আচ্ছা,
সো এই ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য এগারো হাজার পাঁচশো টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা dahua, Hikvision brand, dahua brand এই সকল সেট আপ ক্যামেরা নিতে চাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমরা এই সকল প্রোডাক্ট নিয়েও কাজ করে থাকি। তো আপনারা যারা আপনাদের প্যাকেজ ক্যামেরা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এই সকল ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি, এটি ঢাকা মিরপুর, মিরপুর দুই নম্বর থানা, মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ছয়শো আটষট্টি নাম্বার দোকান। ভিউয়ার্স, যারা এই সকল প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা মোবাইলে কথা বলে আমাদের সাথে অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে এই সকল প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যস্থানে নিতে পারেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কথা বলি, যারা চাচ্ছেন প্যাকেজ নেবেন, ধরেন আপনার একটা ফ্ল্যাট আছে, অ্যাপার্টমেন্ট আছে, বা আপনার কোনো প্রজেক্ট আছে, গরুর প্রজেক্ট, ক্ষেত খামার যাই থাকুক না কেন, আপনারা পুরো আপনার জায়গাটাকে সিসিটিভির আওতায় আনতে হলে তার কাছে কিন্তু সুলভ মূল্যে প্যাকেজও দেয় কামাল ভাই।
প্যাকেজ রয়েছে।